হ্যালো ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা অঙ্ক, চিনির মূল্য শতকরা পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে একটি পরিবারের চিনির খাওয়া বাবদ খরচ এমনিভাবে কমলো যে চিনির বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনির খরচ শতকরা কত কমালো? তাহলে আমরা যেটা করতে হবে এই ধরনের অঙ্কে আমাদের কি করতে হবে, প্রথম হলে শতকরা মানে কি একশো, তাহলে একশো ইন্টু পঁচিশ, পঁচিশ কি বৃদ্ধি পাওয়ার হার। এরপর আমরা যেটা করব একশো যোগ পঁচিশ, এটার যদি আমরা সমাধান করি তাহলে কিন্তু আমরা এই অঙ্কটার রেজাল্ট পেয়ে যাব। তো আমরা একটু দেখি, তো এখানে একশো ইন্টু পঁচিশ এভাবেই রাখবো, নিচে আমরা কি করব একশো যোগ পঁচিশ যোগ করে দিব, তাহলে একশো পঁচিশ। কাটাকাটি যদি করি পাঁচ একে পাঁচ, পাঁচ পঁচিশ, একশো পঁচিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ বিশ, একশো। তাহলে আমাদের এই যে বিশ, এই বিশ পার্সেন্টই হবে কি আমাদের উত্তর। তাহলে আমরা কি বলবো যে ওই পরিবার চিনির খরচ শতকরা বিশ পার্সেন্ট কমালো, তাহলে পঁচিশ পার্সেন্ট খরচ বৃদ্ধি পাওয়াতে কি চিনির ব্যবহার, চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ালো এবং ওই পরিবার খরচ তখন কি করলো বিশ পার্সেন্ট কমাই দিল। যেহেতু পঁচিশ পার্সেন্ট বাড়ছে আমরা বিশ পার্সেন্ট কমাই দিলাম, এরকম আর কি।